হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি আপনার হাতে থাকা নর্মাল স্মার্টফোনটি দিয়ে কীভাবে আপনারা এরকমভাবে প্রফেশনালভাবে ফটো তুলবেন। তো এরকমভাবে প্রফেশনালভাবে ফটো তোলার জন্য প্লে স্টোর থেকে ছোটো একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্লে স্টোরে এসে এই নামটি সার্চ দিয়ে আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অ্যাপসটি হয়। এই অ্যাপসটির লোগোটি দেখতে পাচ্ছেন, আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। 1 মিলিয়ন প্লাস ডাউনলোড আছে এবং এই ক্যামেরার কন্ডিশন কিন্তু খুবই ভালো। আমি এখন ওপেনে ক্লিক করলাম, তারপর পারমিশন অ্যালাউ করে দিলাম। পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এই অ্যাপসটি কিন্তু ফিরে সকল মোবাইলে কিন্তু কাজ করবে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে এই অ্যাপসটি সেটিংস দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা মাঝখানের অপশনটিতে ক্লিক করে এখানে কিন্তু আপনারা টাইমার সেট করতে পারবেন। WB অপশনটিতে ক্লিক করে এখানে আপনারা আপনার পছন্দ মতো কালার দিয়ে দিতে পারবেন। 4টি কালার আছে, আমি WB রাখলাম। এখন আমি আপনাদেরকে ফটো তুলে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, সামনে কোনো কিছু রাখলে কিন্তু সাথে সাথে কিন্তু পিছনের অংশটি কিন্তু ব্লার হয়ে যায়, দেখতে পাচ্ছেন গাইস। তো এখন আমি সাদা অপশনটিতে ক্লিক করে ফটো তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমি সাদা অপশনটিতে ক্লিক করলাম।
সাদা অপশনটিতে ক্লিক করার পর ছবিটি কিন্তু উঠে গেছে। এখন আমি ডান পাশে সেভ অপশনে ক্লিক করে ফটোটি সেভ করে নেব। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথভাবে কিন্তু ফটোটি উঠছে, ঠিক আছে, ব্লার সহকারে। তো এখন আমি আপনাদেরকে আর একটা ফটো তুলে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে কত সুন্দরভাবে কিন্তু ফটোটি উঠছে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে আর একটা ফটো তুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করে দেখতে পাচ্ছেন সামনে কোনো কিছু রাখার সাথে সাথে কিন্তু পিছনটা কিন্তু সাথে সাথেই ব্লার হয়ে যায়, ঠিক আছে। তো এখন আমি আবারও সাদা অপশনটিতে ক্লিক করে ফটোটি তুললাম, তারপর আবার ডান পাশে সেভ অপশনে ক্লিক করে সেভ করে নেবো। তারপর সেভ করার পর ফ্যাট এই অপশনটিতে ক্লিক করবো। তো দেখতে পাচ্ছেন গাইস, এই ফ্যাট অপশনটিতে ক্লিক করার পর এখন আমি আপনাদেরকে জুম করে ফটোটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, ফটোটি কিন্তু কত স্মুথভাবে হয়েছে, আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা প্রফেশনালভাবে ফটো তুলতে পারবেন। তো আমি এখন এই কুমড়ো ফুলের ফটোটি তুললাম, আবারও আমি এই ফ্যাট এই অপশনটিতে ক্লিক করে নিচে একটা অপশন আছে, নিচের অপশনটিতে ক্লিক করবো। জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে। তারপর মাঝখানের অপশনটিতে ক্লিক করে এখানে আবার এই অপশনটিতে ক্লিক করে এখানে কিন্তু আপনার ফটোর কোয়ালিটি কমা বাড়া করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাইস, আপনার ফটোর কোয়ালিটি ঠিক মতো দিয়ে দেওয়ার পর ডান পাশে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো ডান পাশে টিক মার্কে ক্লিক করে আবারও নিচে একটি অপশন আসবে, এই অপশনটিতে ক্লিক করে সেভ করে নেবেন। তো এখন আমি ডান পাশে টিক মার্কে ক্লিক করে দেবো, ভালোভাবে বসিয়ে দেওয়ার পর তারপর আবারও নিচে সেভ অপশনে ক্লিক করে ফটোটি গ্যালারিতে সেভ করে নেব। দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুইটি ফটো সেভ হইতেছে, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে কোয়ালিটি দেওয়ার পর, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে গ্যালারি থেকে ফটোগুলো দেখিয়ে দিচ্ছি, যে যে আমি ফটোগুলো তুললাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই কুমড়োর ফুলটা তুললাম, কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তারপরে এই ফটোটি তুলেছি আপনাদের সামনেই, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ফটোগুলো এই অ্যাপসটি দিয়ে তুলেছি। আপনারা প্রথমে যে ফটোগুলো দেখেছেন এই ফটোগুলো কিন্তু সব আমি এই অ্যাপসটি দিয়েই তুলেছি। আপনারা কিন্তু প্রফেশনালভাবে এই অ্যাপসটি দিয়ে ফটো তুলতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।